আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এই বৃষ্টিতে কেমন কেমন দিন কাটাইলো আপনাদের? তো মানে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের উঠানটা পানি জমে গিয়েছিল। এই পানিগুলো আসলে বাইরে যেতে পারে নাই, তো পানিগুলো জমা হয়েছে বৃষ্টির কারণে। আমাদের উঠানটা দেখুন কী অবস্থা, আরও আরও ভরা ছিল। তো বৃষ্টির মধ্যে আপু বলতেছে সকালবেলা আমি বোয়া রান্ধি, তো বোয়া রাঁধছে, ও বোয়া রাঁধছে, তারপর ঢেঁড়স ভাজি করেছে, আলু ভর্তাটার বাগার দিয়েছে, তারপর ডিম ভাজি করছে। এই এই রেসিপিগুলো ও তৈরি করেছে। তো এই রেসিপিগুলো আমি দেখাতে পারিনি, তবে পরিবেশনটা দেখাবো আমি। তো এই রেসিপিটা একটু সময় করে দেখাবো। তো এই বৃষ্টির মধ্যে এইসব খাবার কারই না ভালো লাগে বলুন তো? তো এই দেখুন আমার বোয়া, তারপরে ডিম ভাজি, ঢেঁড়স ভাজি, আলু ভর্তা কেমন লাগছে। আর ও যখন রান্না করে তখন ওর একটু পিক তুলি আর অল্প একটু ভিডিও করে নিয়েছি। তো পুরাটা করতে পারিনি, কারণ বৃষ্টির মধ্যে তো আমি পারিনি, তো সেটা করতে পারিনি, সময়ের অভাব ছিল। তো বলেন তো এই রেসিপিটা কার কার ভালো লাগে তা কমেন্টস করে জানাবেন। আর আমার পরিবেশনটা কেমন হচ্ছে তাও জানাবেন। আপনারা আমার লাইক ফলোয়ার্স দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আমিও আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আর আমার পেজে ঘুরে আসার জন্য আপনাদের আমি অনুরোধ জানাচ্ছি, আমার পেজটা ঘুরে আসবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে satera kitchen, সেখানেও আপনারা যাবেন, লাইক সাবস্ক্রাইব দিবেন। আর ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আর যা সবাই সবার জন্যই দোয়া আছে, ভালোবাসা রইল, আমার জন্য ভালোবাসা রইল। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।